Hello guys, welcome to my vlog channel. তো দেখতেই পাচ্ছ এখন আমি মেদিনীপুরে, মেদিনীপুর বিদ্যাসাগর হল, যেটা বলে তোমার এলআইসি মোড় আছে, এলআইসির বাজারের ভেতরে যেটা বিদ্যাসাগর হল, অনেকেই জানো হয়তো, যারা জানো না তারা আমায় কমেন্ট করো, কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো, আর পারলে লোকেশনও দিয়ে দেবো। তো দেখো আজকে তোমার যেহেতু দোল উৎসব, এখানে অনেক মানে অনেক অনেক মেদিনীপুরের মানুষেরা আছে, যারা খুব আনন্দর সাথে রং খেলে, হোলি খেলে। তো গ্রাম সাইডের দিকে এটা হয় না, আমি এসেছি শালবনি থেকে, তো ওখানে হয় না। তো আমি মেদিনীপুরেরই মেয়ে, শ্বশুরবাড়ি আমার শালবনিতে বাড়ি, তো ওখান থেকে এসেছি। দেখো কত সুন্দর সবাই মিলেমিশে রং খেলা, একটা আনন্দ উৎসাহিত পালন করা হচ্ছে।
তো দেখো বসন্ত
বসন্ত উৎসবের অনেকে রঙিনভাবে মেতে উঠেছে নানা রঙের আবির নিয়ে। এখানে রঙের খেলা বলতে রং মাখানো হয় না, আবির নিয়ে খেলা হয়, শুকনো আবিরের। তো এখানে ছোটোখাটো একটা অনুষ্ঠানও হয়, যে বাচ্চাদের প্রোগ্রাম, নাচও হয়। তো দেখো তোমরা দেখতে থাকো আমার ভিডিওতে, আমি তোমাদের কিছুটা ঘুরে ঘুরে সাইডটা দেখাচ্ছি। তো আমি আসার সঙ্গে সঙ্গেই অনেক দাদা দিদিরা আমায় রং মাখিয়ে দিয়েছে। তো প্রথমে ফেসটা আমার দেখলেই কত ফ্রেশ ছিল, তারপরেই দেখো রঙে ভূত করে দিয়েছে সবাই আমাকে। তো খুব আনন্দ করলাম। তো দেখো এখানে ছোটোখাটো প্রোগ্রাম হচ্ছে একটা বাচ্চা বোনেদের।
বিরহের ভার এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার।
শুভেচ্ছা জানাই সময়।
सोने की थाली में, सोने की थाली में सोना परोसा, सोने की थाली में धीरे चुनर वाली रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। अरे खाए गोरी का रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे। रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।